তো এটা হলো হাজী মোহাম্মদ দানেশ, তার হাতের বাম সাইড যে বটগাছটার নিচ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেল, এই রাস্তা দিয়ে একটা নতুন একটা ভাইরাল জায়গা বের হইছে, ওই জায়গাটাতেই আমি যাওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম আপু। তো চলেন যাওয়া যাক। এদিকে দুই ধারে কাঁটাতারের বেড়া আছে, এই বেড়া দুটোই আপনাদের নিশান বা চিহ্ন হিসাবে থাকবে। তো চলেন, এখানের আপনারা একটা দেখতে পাবেন বড় পুকুর। এই চড়ুই চড়ুই চড়ুই, এই আসতে চড়ুই, আর অনেকগুলো আপু। তো এদিক দিয়ে মেবি সোজা যেতে হবে, আমি চিনি না, একজন লোকেশন দিছে ওই অনুযায়ী যাচ্ছি। দিনাজপুরের নতুন ভাইরাল জায়গায় যাচ্ছি, তো রাস্তার ভিউ না দিলে হবে। দেখেন, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel A S Vlogs. আর এই রাস্তার বরাবর আপনাকে যেতে হবে, ঠিক আছে, সোজা সোজা বরাবর আমরা যাইতেই থাকবো, কোথায় গিয়ে শেষ হয় সেটাই আর কি দেখবো। আর এখন ভাইজর খুলে কথা বলছি। হচ্ছে ওই সেই ভাইরাল জায়গার মোড়। This is at least বলতে গেলে এটাকে কানাই বাজার বলে। তো কানাই বাজার থেকে মেবি সোজাই হবে, ডানে বামে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা চলেন যাই, কোথায় নিয়ে যায় রাস্তাটা। মোটো ব্লগার আছে তাদেরকে বলবো কানাই বাজার থেকে আপনারা সোজা চলে আসবেন। সোজা আসার পরে আপনাকে অবশ্যই বাম সাইডে যাইতে হবে। বাম সাইডে গেলে আপনি একটা মন্দিরের মতো জায়গা দেখতে পাবেন। ওই জায়গাটা একটা উঁচু ডিপি আছে, ওই উঁচু ডিপিটার ওখানেই কিন্তু সেই ভাইরাল সেই জায়গাটা, বুঝছেন। দিনাজপুরের আরও একটা ভাইরাল জায়গা বের হইছে, এটা হচ্ছে হাজী দানেশ থেকে পিছনে কানাই বাজারের আশেপাশে। তো চলে আসি এই সেই মন্দির, এখানে লোকজন আছে, জানি না কি অবস্থা, একটু নামে দেখতে হবে মেবি। তো এইখানটা হচ্ছে এটা কানাই বাজারের মোড় থেকে এটা একটা শ্মশান ঘাট, ঠিক আছে। তো শ্মশান ঘাট থেকে প্রায় কিছু দূর আগায় গিয়ে একটা পুরাতন কিন্তু একটা মন্দির আছে। তো এই মন্দিরটার ওখানে আর কি ভিউ ভাইরাল হইছে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম। তো এইখানটে নামলে বাইক নিয়ে উঠাটা টাফ নাই, নামাই দি।
উঠার সময় দেখা যাবে বাকিটা। তো এই সেই যে মন্দির, আলহামদুলিল্লাহ মন্দিরটার সামনে চলে আসছি। This is amazing place for this. তো এই জায়গাটার জন্যই আর কি আসা। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, একটা কদম গাছ আছে। আর শ্রী তুলসী মন্দির, এটা হচ্ছে তুলসী মন্দির আর শ্রী বিষ্ণু তুলসী বারোয়ারি কানাই মন্দির, দুটা হাতি আছে, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক পুরাতন, এটা শিব মন্দির মেবি। তো যাদের এই লোকেশনটা জানা অনেক প্রয়োজন ছিল, তো আবারও বলে দিচ্ছি লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে আপনার হাজি দানেশ থেকে, হাজি দানেশটা একটু পার হবেন, পার হয়ে সামনে যে বটগাছওয়ালা রাস্তাটা আছে হাতের বাম দিক দিয়ে সোজা চলে আসবেন, একবারে কোনো ডানে বামে যাবেন না, একবারে সোজা চলে আসে। আপনি ওই যে যে শ্মশান ঘাটের যে মানে জায়গাটা দেখাইছি ওখান থেকে হাতের বামে আসলেই আপনি এই মন্দিরটা পাওয়া যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সামনে দেখতে পাচ্ছেন বড় একটা উঁচু টিভি, ঠিক আছে, ওই টিভিতে যাইতে চাইলে আপনাকে ওই দিক দিয়ে হয়তো ঘুরে গিয়ে হয়তো ছবি তুলতে হবে, হয়তো বিকালবেলা এখানকার সিনারিগুলো অনেক জোস হবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।